কথা রাখেনি কেউ তেত্রিশ বছর কথা রাখেনি কেউ ছেলেবেলায় এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমাবর্ষা চলে গেল সেই পোস্টমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হ দাদা ঠাকুর তোমায় আমি তিন প্রহরের বিল দেখাবো সেখানে ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা রয়েল পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটের বাইরে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্গন পরা ভরসা রমণীরা তো রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাজ চুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল চেপে বরুণা আমায় বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও ওই রকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্যে আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা তবু কথা রাখেনি বড় না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না কেউ